সাবধানে করেন, পাটা যেন না কাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো অনেক বছর ধরে ঘরের কষ্ট করতেছেন, তাই না?
হ্যাঁ বেটা, খুব কষ্ট করতেছ বেটা, পানির মধ্যে থাকি, পানি পড়ে টিপ টিপ করে, বা মাটি দিয়ে পানি দিয়ে পালি দিয়ে খুঁটি লাঠি দিয়ে তুই শুয়ে থাকি, বিছান বিছান ভিজে যায়।
ঝড় বৃষ্টির সময় খুবই সমস্যা হতো, ঠিক না? তো এই যে আপনার নতুন ঘরের কাজ আমরা শুরু করলাম আজকে থেকে, হয়তো 2-3 দিনের মধ্যে নতুন ঘর হয়ে যাবে। আপনি খুশি তো নাকি?
আচ্ছা বেটা, আমি খুব খুশি বেটা, তুমি বাঁচিয়ে থাকো।
কারণ সামনে ঝড় বৃষ্টির সময় আসার আগে ঘরটা হয়ে যাচ্ছে, এরপরে আবার সামনে ঈদ, ঈদের আগে আপনার ঘরটা হচ্ছে।
জি ভাই যাচ্ছে, হ্যাঁ হয়ে যাচ্ছে, আমার শান্তি লাগতেছে।
আশা করি এবারের ঈদটা আপনার একটু অন্যরকম হবে, তাই না?
আল্লাহ হাসি খুশিতেই হবে বেটা।
একটু বেশি হাসি খুশিতে কাটবে আর। দর্শক, এখানে আমরা যে ঘরটা করছি এটা চারচালা ঘর হবে, 2 রুম করে। ওনার মেয়েরা আসলে, নাতিপুতিরা আসলে যেন একটু থাকতে পারে আর কি, সেভাবে চিন্তা করে আমরা করে দিচ্ছি। ঘরের অবস্থা খুব একটা ভালো না, এই যে উপরের টিনগুলো একদম নষ্ট হয়ে গেছে মরিচা পড়ে, যা দেখতে পাচ্ছেন আপনারা। কয়েকদিন পরেই কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। নতুন ঘরের চিত্র আপনাদেরকে দেখাতে পারবো। সবাই দোয়া করবেন যেন কাজটা আমরা ভালো মতো শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে বেটা।
তো আপনার তো ঘরটা কমপ্লিট হয়ে গেল, এখন আর ঝড় বৃষ্টির মধ্যেও কষ্ট হবে না, তাই না?
হ্যাঁ জি। না বেটা।
আপনার অনেক দিনের এরকম একটা চাওয়া পাওয়া ছিল যে যদি ঘরটা ঠিক করে দেওয়া হয়, কারণ অলরেডি আজকে এই যে আকাশে মেঘ দেখা যাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামবে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ হুম।
তো যদি বৃষ্টি আসে তারপর আপনার আর চিন্তা নেই, কারণ আপনার একটা সময় অনেক কষ্ট করছেন, আল্লাহর রহমতে নতুন ঘর হয়ে গেল।
কষ্ট নেই বেটা, আমি খুব কষ্ট করিস বেটা। হ্যাঁ
আপনার কাছে এই যে নিচে মাটি ফেলানোর জন্য 10,000 টাকা দেওয়া হয়েছিল, তাই না?
হ্যাঁ জি
10,000 টাকা দেওয়া হয়েছিল। এর বাইরেও আরও 68,000 টাকা খরচ হয়েছে আপনার এই ঘরের জন্য, টোটাল 78,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তো কারা কারা টাকা পয়সা দিয়েছেন সেগুলো আমি বলবো, তার আগে এই ঘরটা একটু দর্শকদের দেখাই।
জি।
এই যে 2 রুম করে ওনার ঘরটা আমরা করে দিলাম, আর নতুন দরজা, তারপরে নতুন জানালা, দুইটা জানালা দেওয়া হয়েছে যাতে আলো বাতাস পর্যাপ্ত আসতে পারে। বাইরের পরিবেশটা খুব সুন্দর। এই পাশে হচ্ছে বাগান, এদিক দিয়ে খুব সুন্দর বাতাস আসবে। খুব ভালো একটা জায়গায় ওনার ঘরটা আর কি, খুব সুন্দর পরিবেশ। একদম নতুনভাবে ঘরটা হয়ে গেল। সামনে 20-25 বছর 30 বছর আল্লাহ যদি ওনাকে বাঁচায় রাখেন, এই ঘরের জন্য আর কোনো চিন্তা করতে হবে না।
না বেটা।
খুব ভালো একটা কাজ হলো। সামনে এই যে বৃষ্টি বাদলের সময় আসতেছে, ঝড় হবে, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। এই রুমটা একটু বড়, তাই না?
হ্যাঁ বেটা, এই রুমটা একটু বড়।
এদিকে হচ্ছে নতুন দরজা। ওই রুমের থেকে এই রুমটা অনেক বেশি বড় এবং দুইটা জানালা দেওয়া হয়েছে এই রুমেও। খুব সুন্দর একটা পরিবেশ হয়ে গেল। ভিডিও শুরুর অংশে আপনারা দেখেছেন যে ঘরের কি অবস্থা ছিল, সেখান থেকে এত সুন্দর একটা ঘর হয়ে গেল। এটা আসলে ওনাদের পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ অত্যন্ত দরিদ্র মানুষ তারা, তাদের পক্ষে এভাবে ঘর তৈরি করা কোনোভাবে সম্ভব ছিল না। তো আপনাদের সকলের সহযোগিতায়, আমার প্রচেষ্টায় আল্লাহর রহমতে ঘর হয়ে গেল। আপনারা যারা আমার সাথে যুক্ত হয়ে এরকম ভালো ভালো কাজ করেন, আসলে ভালো মানুষ সাথে আছেন বিধায় অনেক ভালো কাজ করা সম্ভব হয়। তো আমি একটু বলবো যে কারা কারা সহযোগিতা পাঠালেন। তো আপনার এই যে ঘরটা করা হলো দুই রুম করে, চারচালা ঘর, এই ঘরটা করতে 68,000 টাকা খরচ হয়েছে এদিকে, আর নিচে মাটি ফেলানোর জন্য 10,000 টাকা, এই 78,000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তো কারা কারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন তাদের নামগুলো একটু বলি।
আচ্ছা জি।
পারভিন আপু আমেরিকা থেকে 36,609 টাকা দিয়েছিলেন। আমেরিকা থেকে শওকত ভাই, ভাইয়ের বোনের পরিবার, ভাইয়ের বড় মেয়ে এবং ভাইয়ের একজন বন্ধু মিলে টাকা পাঠিয়েছিলেন। সেই টাকার থেকে 15,000 টাকা আপনার ঘরের কাজে দেওয়া হয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই কভেন্ট্রি ইউকে থেকে 16,000 টাকা দিয়েছেন। ভাইয়ের বাবা, দাদা দাদি মারা গেছেন, তাদের জন্য দোয়া চেয়েছেন আর কি। আমেরিকার নিউ জার্সি থেকে লাভন ভাই 10,000 টাকা দিয়েছেন। এই কয়েকজনের সহযোগিতায় মূলত আপনার ঘরটা হয়ে গেল। তো সবার জন্যই।
জি বেটা, আমার খুবই কষ্ট করতে লাগছেন বেটা। আল্লাহ তোমার যেন দোয়া করি, আল্লাহ তোমার যেন সুখী রাখে, তোমার যেন দিতে তবির দেয় আল্লাহ তোমার লেকিন যিনি আমি আল্লাহর কাছে দোয়া করবো যে আমি খুব কষ্ট করতে লাগছেন বেটা।
জি অবশ্যই,
আমি পানি পরে গাড় পর আমি বসে থাকি, লোকে শুয়ে থাকে আর আমি ওটি বসে থাকি, বাটি দিই পালি দিই দিয়ে বসে থাকি
মানে বৃষ্টির সময় মানুষ একটু আরামে ঘুমায়, আর আপনার হচ্ছে ঘুম বাদ দিয়ে বসে থাকা লাগতো।
ঘুমায়। আর আমি হচ্ছে আরাম করে দিই ঘর ঘুম বসে থাকি।
তাহলে রহমতে এইবার থেকে আর এই কষ্টটা থাকবে না।
তা আল্লাহর রহমতে এ কষ্টটা আর থাকবে না গো। তোমরা দিয়ে যাও, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমার লেগে আমি দোয়া করবো, নামাজ পড়বো, দোয়া করবো, কাঁদবো। আর বেটা বেটিরা যারা দিয়েছে তারা যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে, আরও দেওয়ার যেন তৌফিক দেয় আল্লাহ।
অবশ্যই।
আমার তো কেউ বলতে কেউ নেই, স্বামীরা তা আছে, স্বামীরা হাল অবস্থা করে,
স্বামী আপনাকে ঠিক মতো দেখে না।
ঠিক মতন দেখে না কো, আমাকে সেই হাল অবস্থা করে। তার জন্যে বেটার কাজ করেছিলাম, বেটা আমি সেই কষ্ট আছি, আমার বেটা তুমি একটা ঘর দিয়ে। তাই আমার বেটা একটু হেল্প করেছে, তোমরা একটু হেল্প করে যাও, তোমরা যেন সুস্থ থাকো, ভালো থাকো, আরও দিয়ে তবিত করে দিয়ে আল্লাহ কাজ দোয়া করবো যে তোমার জানটা দিন সুস্থ থাকে, জানরা যিনি ভালো থাকে, আমি খুব শান্তিতে থাকবো, তোমরাও শান্তিতে থাকবি।
আসলেই। অবশ্যই অবশ্যই। যাক, আলহামদুলিল্লাহ আমরাও খুবই খুশি, খুব ভালো একটা কাজ হয়ে গেল। আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক, যাতে আপনি অনেক দিন এই ঘরে আরামায়েশে থাকতে পারেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ অনেক, হ্যাঁ ঠিক আছে বেটা। আমি আল্লাহর কাছে কাঁদবো যে আমার বেটা দিয়েছে, তারা দিয়েছে, তারে লেগেন দোয়া করবো,
না আসলে এই যে আপনি যে মন থেকে খুশি দোয়া করবেন, এটা অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে?
নামাজ পড়ি তোমার লেন দোয়া করি বেটা।
তো যারা ভিডিওটি দেখলেন সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে অনেকদিন বাঁচিয়ে রাখেন এবং এই ঘরে যেন খুব শান্তি মতো বসবাস করতে পারেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি একটা মানুষের এমনভাবে ডেভেলপ করে দেওয়ার যেন সামনে অনেকগুলো বছর তার ভালো কাটে। হয়তো অনেক সময় আমরা একজন অসুস্থ মানুষকে হয়তো তার চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা করে দেওয়া হয়, সে সুস্থতা লাভ করে, এটা অনেক ভালো একটা কাজ। পাশাপাশি আমরা মানুষের কর্মসংস্থান নিয়েও কাজ করি, অনেক মানুষের কর্মের ব্যবস্থা করে দেওয়া হয়, এরপরে থাকার জন্য ব্যবস্থা করা হয়। যে ঘরটা আপনারা দেখলেন তারই ধারাবাহিকতায় আজকের এই ঘরটা। পাশাপাশি আমরা অনেক মানুষের বিশুদ্ধ পানি পান করার জন্য টিউবওয়েল স্থাপন করে দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যে কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আল্লাহ হাফিজ।